আসসালামু আলাইকুম, আমি Kushal তানভীর। আজকে সত্যি বলতে কি আমার এই টিউটোরিয়ালটা আরও অনেক আগেই বানানোর কথা, কিন্তু বিভিন্ন ব্যক্তিগত আর পারিবারিক কারণে বানানো হয় নাই, সমস্যার জন্য বানানো হয় নাই। তো যাই হোক, here I am, আজকে বানাচ্ছি। তো বাঁশির বেসিক, তো বাঁশির বেসিকের জন্য প্রথমে যে জিনিসটা জানতে হয়, যেটা সবাই বলে, বাঁশি ধরার টেকনিকটা। তো বাঁশি ধরার টেকনিকটা নর্মালি আপনার দুইভাবে ধরা যায়। একটা হচ্ছে যে ট্র্যাডিশনাল ওয়ে, যেটা আঙ্গুলের মাথা দিয়ে আমরা ধরি, তিনটা হোল এভাবে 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 এভাবে, মানে জাস্ট এভাবে ধরা হয়, এটা ট্র্যাডিশনাল ওয়ে। বড় বাঁশিগুলোর ক্ষেত্রে এটা একটু ট্রাবলসাম, because সবার আঙ্গুল ওই এতটা স্প্রেড হয় না, বেশিরভাগই স্প্রেড হয় না। তো আরেকটা টেকনিক আছে যেটা মানে হরিপ্রসাদ চৌরাশিয়ার টেকনিক বলে বেশি পরিচিত, সেটা ফলো করা বেটার। তো ওই টেকনিকটাও অনেক সিম্পল। সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই এরা জানেন যে bashi প্লে করতে তিনটা আঙ্গুল ইউজ হয়, I mean ছয়টা আঙ্গুল ইউজ হয়, দুই হাতে তিনটা তিনটা করে, এই তিনটা। তো আপনারা এক কাজ করেন, দুই হাতে ভি সাইনটা ইউজ করেন। তো ভি সাইনের জন্য যে দুইটা আঙ্গুল ইউজ হচ্ছে, ওই দুইটা দুইটা আঙ্গুলের মাঝখানের পার্টটা, আমাদের আঙ্গুলে তো দাগ দেওয়া আছে, দাগ করা আছে, জাস্ট এই মাঝখানের পার্ট দিয়ে ধরবেন হোলগুলা, মাঝখানের পার্ট দিয়ে দুইটা ধরবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। এই যে হোল, বাম হাত, এই আঙ্গুল ভি সাইন, ভি সাইনের প্রথম আঙ্গুল মাঝখান দিয়ে এইভাবে, পরের আঙ্গুলও ভি সাইন এইভাবে, তিন নাম্বার আঙ্গুল যেটা রয়ে যাচ্ছে ওইটা হচ্ছে আঙ্গুলের মাথা দিয়ে, আঙ্গুলের টিপ দিয়ে। তো ওইটা আমরা এভাবে ধরি, দেখতে পাচ্ছেন হাতটা বসে গেছে এভাবে। তো এটা ধরা ইজিয়ার, কজ আপনি যদি এভাবে সোজা করে ধরতে চান, আপনি দেখেন আপনার আঙ্গুলগুলো বেশি স্প্রেড করতে হচ্ছে, কিন্তু যখন এইভাবে ধরবেন আর হাতটাকে যখন এভাবে ঘুরায় দিচ্ছেন একটু সামনে, সেই ক্ষেত্রে বাঁশিটা আপনার হাতের সাথে তির্যকভাবে যাচ্ছে। তো আপনার মানে কম স্পেস লাগতেছে, আপনার আঙ্গুল মাঝখানে জায়গাটা স্প্রেডটা কম হচ্ছে। সো এটা কম্পারেটিভলি বেটার এভাবে প্লে করা। তো পরের হাত, ডান হাতটাও এভাবে ধরবেন, ডান হাতটা এভাবে মাঝখানে মাঝখানে মাথা দিয়ে। তো সিম্পল, ভেরি সিম্পল, প্লে কর, ট্রাই করেন। তো it's very simple way. এখন হচ্ছে bashi ধরা তো শিখলাম, এখন হচ্ছে সেকেন্ড জিনিসটা, যেটা bashi সবচেয়ে ট্রাবল দেওয়া একটা ব্যাপার, bashi থেকে শব্দ বের করা। এখন আমি অনেকভাবে দেখাতে পারি যে bashi এভাবে এভাবে বাজাবেন, এই অ্যাঙ্গেলে ধরবেন, হাতটা যাতে না নড়ে, শোল্ডার না নড়ে, অনেকভাবে দেখাতে পারি। বাট ট্রুথ is যে বাঁশি থেকে আওয়াজ বের করা ততক্ষণ শেখানো সম্ভব না যতক্ষণ আপনি নিজে রিয়েলাইজ করতে পারতেছেন। এটা কমপ্লিটলি আপনার উপর, আপনার ফিলের উপর, আপনার অভ্যাসের উপর, আপনার প্র্যাকটিসের উপর। তো আমি ধরে নিচ্ছি যারা এই টিউটোরিয়ালটা দেখতেছেন তারা বাঁশিতে ভালোই আওয়াজ বের করতে পারেন আর মোটামুটি ক্লিয়ার আওয়াজ বের হয়। সো আমি পরের পার্টে মুভ করি। এখন বাঁশিতে আপনি বাঁশি ধরা শিখলেন, বাঁশিতে আওয়াজ বের হইল, তো আপনার থার্ড যে কাজটা সেটা হচ্ছে যে বাঁশি বাজানো শেখা। এখন বাঁশি বাজানো শেখার জন্য প্র্যাকটিসগুলোর জন্য দুইটা পার্ট আছে, একটা হচ্ছে পাল্টা প্র্যাকটিস, পাল্টা, আর একটা হচ্ছে আলঙ্কার। আলঙ্কারগুলো পরেও শেখা যাবে, আপাতত দরকার নাই। বেসিক লেভেলে আপনি পাল্টাগুলো নিয়ে কাজ করবেন। তো পাল্টারও আগে আসি, যেটা হচ্ছে সারগাম বা বাঁশিতে আমরা যেগুলো সিম্পলি বলি সারেগামা পা বাজানো, ওইটাও সিম্পল কাজ। বাঁশিতে সারেগামা বাজানো যায় দুইটা প্লেস থেকে। একটা হচ্ছে আপনি যখন সা ছয়টা আঙ্গুল ছয়টা হোল ধরে তারপর বাজাবেন, ওইটাকে সা কাউন্ট করবেন, তখন আপনার সারগামটা হবে এরকম, স্ট্রেট যাবে স্ট্রেট আসবে। একটা জিনিস মনে রাখবেন, মা যেই নোটটা আমরা সা রে গা মা যেটা বাজাবো, মা সবসময় হাফ নোট। হাফ নোট কীভাবে প্লে করতে হয় আমি পরে দেখাবো, আপাতত দরকার নেই, আপাতত আপনারা সিম্পলি ভাবে প্লে করে যান। হ্যাঁ, আর আরেকভাবে যেভাবে প্লে করা যায় সেটা হচ্ছে বাঁশির তিনটা হোল খোলা তিনটা হোল বন্ধ রেখে, মানে আমি হাফ অক্টেভ বাড়ায় দিলাম বাঁশিটা। বেসিক্যালি বাঁশি আমরা যেই স্কেল কাউন্ট করি জি শার্প বা জি শার্প, বা আমি প্লে করতেছি এফ শার্পের একটা বাঁশি, তো ওই নোটটা কিন্তু এই তিনটা হোল বন্ধ করে কিন্তু সা ধরা হয়। এই নোটটা এখানে যে তিনটা নোট বন্ধ আছে, এখানে যে নোটটা বাজবে এটা F sharp, R that's why বাঁশিটা F sharp স্কেলের। তো যাই হোক, ওগুলা পরের বিষয়, আস্তে আস্তে জানবেন। এখান থেকে প্লে করলে জিনিসটা এরকম দাঁড়াবে এভাবে। তো এটা আপনাদের ফার্স্ট দুটা প্র্যাকটিস, আপনারা বাঁশিটা এভাবে প্লে করবেন, এটা প্র্যাকটিস করবেন সারগাম দুইভাবেই। একটা হচ্ছে এভাবে, এটা গেল আপনাদের প্রথম দুইটা প্র্যাকটিস। এবার 3 নাম্বার পাল্টায় আসি। 3 নাম্বার পাল্টাটা হচ্ছে, হ্যাঁ আরেকটা কথা বলে নেই, আমরা পাল্টা প্র্যাকটিসের সময় বাঁশির সা কাউন্ট করবো এখান থেকে 6টা আঙ্গুল দিয়ে বন্ধ রেখে, 6টা হলে বন্ধ রেখে। তো আমরা তো সারেগামা পা ট্রাই করলাম, এবার সেম জিনিস আমরা প্লে করবো দুইটা নোট করে, লাইক সা সা রে রে গা গা মামা এভাবে। তো দেখা যাক ব্যাপারটা কেমন হয়। খুব কঠিন কাজ না, জাস্ট জিভ দিয়ে আমরা শীষ দেওয়ার সময় যেভাবে আটকাই না বাতাসটা, এক্স্যাক্টলি সেভাবে আপনি আটকাবেন, দুইটা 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 করে উঠবে, জাস্ট প্রত্যেকটা নোট দুইবার করে বাজবে, that's all. আবার দেখেন, ভেরি সিম্পল। এবার আমরা পরের প্র্যাকটিসটা যাই। এটাও সিম্পল, একই জিনিস। আমরা তো সা রে গামা করলাম, সা সা রে রে গা গা মামা ওইটাও করলাম। তারপরেরটা এখানে হচ্ছে যে আমি পরের নোটটা অ্যাড করব। আমরা তো এই আগেরটায় সা দুইবার বাজাইলাম, রা দুইবার বাজাইলাম, গা দুইবার বাজাইলাম, এভাবে এভাবে প্লে করলাম। এখানে আমরা বাজবে সা রে রে গা, সা রে সা রে রে গা রে গা গা মা গা মা, এভাবে। তো দেখা যাক কেমন হয়। Very simple. আবার দেখেন। তো প্রথম দিনের জন্য এই কয়টা প্র্যাকটিসেই প্র্যাকটিস করেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে, নেক্সট টিউটোরিয়ালে যদি সব কিছু ঠিক থাকে আল্লাহর রহমতে, আমরা পাল্টার সাথে সাথে আলাঙ্কারগুলো প্র্যাকটিস করা শুরু করব। আর ইনশাল্লাহ একটা গান করে আগানোর চেষ্টা করব। অন্যান্য আমি বলে নিই, আমি ক্লাসিক্যাল ট্রেন্ড মিউজিশিয়ান না, আমি সেলফ ট্রেন্ড মিউজিশিয়ান। তো আমার অন্যান্য ভালো মিউজিশিয়ান যারা ক্লাসিক্যালি ট্রেন্ড, তারা হয়তো বিভিন্ন রাগা দিয়ে শিখাবে, রাগা বিলাবল বা রাগ ইমান, রাগ হানসাভার্ধানি, অনেক রাগ আছে, ওগুলো দিয়ে শেখায়। বাট আমি যেহেতু রাগ জানি না, আমি ট্রাই করবো আপনাদের গান দিয়ে শুরু করতে, একটা সহজ গান, সহজ বাংলা ফোক গান।
একটা একটা করে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনারা দু একটা প্লে করার পর আপনারা নিজেরাই প্লে করতে পারবেন। হ্যাঁ, আর এই হচ্ছে আপনাদের প্রথম দিনের প্র্যাকটিস। এবার আপনাদের আর একটা প্রবলেম যেটা অনেক বেশি শুনি, ব্রেথিং প্রবলেম। ব্রেথিং প্রবলেম মানে বাঁশি বাজানোর সময় আপনারা দম রাখতে পারেন না বা দমের স্ট্যামিনা থাকে না। তো এটার জন্য মানে সত্যি বলতে কি, বাঁশিতে আওয়াজ বের হয় না আর দম থাকে না, এই দুইটা রিজন হচ্ছে মানুষের বাঁশিতে মানে গিভ আপ করার সবচেয়ে বড় রিজন। অনেকেই বলে আমার কাছে শেখার জন্য, যে বলে ভাই এটা দেখান ওটা দেখান, হ্যাঁ, কিন্তু আমি ট্রাই করে হেল্প করতে, কিন্তু দুই দিন পরে তারা গিভ আপ করে ফেলে, because এই দুইটা প্রবলেমের জন্য। আপনাদের বলে নেই, যত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে এর মাঝে অ্যারিয়াল ইনস্ট্রুমেন্ট বা যেগুলো বাতাস দিয়ে বাজানো হয় এগুলো সবচেয়ে টাফ, আর তার মাঝে বাঁশি হচ্ছে আরও বেশি টাফ। তো এটা এক্সপেক্ট করে না অল্প দিনে হয়ে যাবে, একদিনে অবশ্যই হবে না। আপনাদের ডিসকারেজও করছি না, আমি বলি আমি নিজে কিন্তু শ্বাসকষ্টের রোগী, আমার সিভিয়ার অ্যাজমা, আমার ব্যাগের মধ্যে সবসময় ইনহেলার রাখতে হয়, যখন তখন প্রবলেম হয়ে যায়। তো ওইটা সার্ভাইভ করে আমি flute প্লে করি, and I think I am doing good considering my condition. তো যাই হোক, ব্রেথিং দমটা আপনার কন্ট্রোলে রাখার জন্য আমি একটা এক্সারসাইজ দেখাতে পারি, একটা যোগা। I hope এটা আপনাদের হেল্প করবে, because এটা আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে। আমার আগে মেডিসিন ইউজ করতে হতো রেগুলার ইনহেলার ছাড়াও, বাট এখন আর মেডিসিন ইউজ করতে হয় না। সো it's really helping. এটা আপনার লাংসের অনেক অন্যান্য ধরেন আপনার হার্টের প্রবলেম বা অন্যান্য প্রবলেম, এইসব ক্ষেত্রেও হেল্প করবে এই যোগাটা। তো কথা না বাড়িয়ে এক্সারসাইজটা দেখাই আপনাদের। সিম্পল, সোজা হয়ে বসবেন, বাঁশির 6টা হোলা, মানে আপনাদের লোয়েস্ট বাঁশির লোয়েস্ট নোট যেটা, আপনারা যে স্কেলে বাঁশি প্লে করেন, আমি এফ শার্প প্লে করছি, আপনারা যে স্কেলে প্লে করেন ডাজন্ট ম্যাটার। তো আপনাদের লোয়েস্ট স্কেল যেটা, লোয়েস্ট নোট যেটা, সবকটা হোল কাভার করে নেবেন, তারপর শুরু করবেন এভাবে। লম্বা করে শ্বাস নিয়ে নেবেন একটা প্রথমেই। এভাবে যতক্ষণ পারেন লাংসটাকে পুশ করবেন, নিজেকে পুশ করবেন, লিমিটের চেয়ে বেশি পুশ করতে চেষ্টা করবেন। একেবারে লিমিট যখন আর পারবেন না তখন প্র্যাকটিস দেখাচ্ছি, লাইক তো ব্যাপারটা হচ্ছে আপনি যতক্ষণ পারেন, যতক্ষণ নিজের লাঞ্চের স্ট্যামিনা থাকে, নিজের লিমিটটাকে পুশ করবেন। বাঁশিতে যারা আওয়াজ বের হয় খুব ধীরে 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 আওয়াজ বের করে একেবারে লিমিট পর্যন্ত নিয়ে যাবেন। তারপর যখন দেখবেন আর পারতেছেন না, জাস্ট এক টানে এক সেকেন্ডের মাঝে যত জোরে পারেন দমটা ভেতরে নিয়ে নেবেন। জাস্ট এভাবে যত দম আছে সব ভেতরে ভেতরে নিয়ে নেবেন। বাঁশি বাজানোর সময় অনেকে হয়তো বলবে আপনি নাক দিয়ে শ্বাস নেন বা টেকনিক বলবে, দরকার নাই, আপনি মুখ দিয়ে করবেন, because এই অভ্যাসটা পরে হেল্প করে। আপনি যদি নাক দিয়ে শ্বাস নেওয়া প্র্যাকটিস করেন বাঁশি বাজানোর সময়, ইন ফিউচার আপনি যখন মাইকের সামনে প্লে করবেন, মাইক্রোফোন থাকবে, দেখবেন যে ওইটা নাকের মাঝে খুব বাজে একটা নয়েজ ক্রিয়েট করে। দরকার নেই, আপনি শুরু থেকেই মুখ দিয়ে শ্বাস নেওয়া প্র্যাকটিস করেন। তো ব্যাপারটা এরকম হচ্ছে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, বাঁশি প্লে করার সময় দমটা সবসময় পেট থেকে, বুক থেকে না, পেট থেকে, কজ that's how আপনি বেশি কি বলে বেশি বাতাস ভেতরে রাখতে পারবেন, সিম্পলি বলে যেটা বোঝায়। তো এটা একটা টেকনিক। এভাবে পাঁচবার করবেন, পাঁচবার টানা করার পর 30 সেকেন্ড রেস্ট নেবেন, 30 সেকেন্ড রেস্ট নেওয়ার পর আবার করবেন। এটা আপনার লো স্কেলে। তারপর এইভাবে ধরেই বাঁশিটা জোরে ফু দেবেন, মানে পরের অক্টাভে যাবেন, লাইক এভাবে যতক্ষণ পারেন রাখবেন, রেখে দমটা নেবেন আবার ভেতরে এক ধাক্কায়। এতে আপনার লাঞ্চের মানে স্ট্যামিনা অনেক বাড়বে, আর একই সাথে আপনার বাঁশি যে ফু দিচ্ছেন বাতাস মানে কি বলে আপনার আওয়াজটাও ক্লিয়ার হবে ডে বাই ডে। তো এইভাবে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য এতটুকুই থাক। যদি আরও হেল্প প্রয়োজন হয় কাইন্ডলি আমাকে জানাবেন, I'll try my best. আর ইনশাল্লাহ এই প্র্যাকটিসগুলো শেষ করার পরে আমি ট্রাই করবো নেক্সট টিউটোরিয়ালটা as soon as possible post করতে। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।